Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। ভিডিওটা শুরু করেছিলাম একুশ তারিখ শুক্রবার সকাল থেকে। খুব বেশি সকাল থেকে যে ভিডিওটা করা শুরু করেছি তা কিন্তু না, সাড়ে দশটার দিক থেকে। শুক্রবারে ঘুম থেকে একটু ইচ্ছে করেই দেরি করে উঠেছি, কারণ শনিবারে আমরা বাড়িতে যাব ইনশাল্লাহ বাইশ তারিখে। আমার এই ভিডিওটা পাবলিশ হয়ে যখন সবার কাছে পৌঁছে গেছে তখন কিন্তু ইনশাল্লাহ আমরা বাড়িতে, গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে চলে গিয়েছি। আমি আর আমার ভাবি আমাদের বাচ্চাদেরকে নিয়ে সবসময় আগে চলে যাই। ভাইয়ার আর রুবামার বাবার অফিস যখন ছুটি হয় তখন তো দেখা যায় ঈদের একদিন আগে বা দুই দিন আগে, তখন যেতে গেলে রাস্তায় অনেকটা জ্যাম থাকে, আর বাচ্চাদেরকে নিয়ে এভাবে যেতে কিন্তু অনেকটা কষ্ট হয় বাচ্চাদের, যার কারণে আমরা কিন্তু আগেই যাই। বাড়িতে যাওয়ার আগের দিন আমার বাসায় ঠিক কী কী ঘটলো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ভেবেছিলাম বাড়িতে যাওয়ার আগের দিন আমার বাসায় কোনোই কাজ নেই। রুবামার বাবা আর আমার ভাবি মিলে কিন্তু আমার বাসায় একদম হযবরল ল লাগিয়ে দিয়েছে। এই যে দেখছেন এখানে সেলাই করছে। তো ভাবি কিন্তু অনেকগুলো ড্রেস বানিয়েছে, এই ড্রেসটা সে গিফট পেয়েছে। তো এখন তার টেলারে জামা কাপড় বানাতে নিচ্ছে না, তো আমাকে বলছে ফোন দিয়ে আমাকে একটু কেটে দাও, আমি বানাতে পারি, সেলাই করতে পারি, তুমি শুধু গলাটার হাতাটা লাগিয়ে দেবে, যেখানে যেখানে সেলাই করতে পারি না সেখানে করে দেবে। তো আমি কেটে দিয়েছি, ও সেলাই করতেছে, দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখানে রুবামার বাবা, এখানে তার ল্যাপটপ, তারের হাবি জাবি এত কিছু গন্ডগোল পাকিয়ে আছে, কোনো দিন এটার ভিতরে নজর দেয় না। তো আমি আজকে বলেছিলাম যে আমি চলে যাওয়ার পরে এই বোর্ডটার পেছনে, টেবিলের পিছনে যে বোর্ডটা আছে এখানে একটু গোল করে কেটে তারগুলো পিছন দিয়ে আনলে হবে কি আমি টেবিলটা ফোল্ডিং করে রাখতে পারবো, এখানে জায়গাটা বের হবে। সেটা এখন করবে না, আমরা চলে যাওয়ার পরে। কিন্তু সে বেচারা আমরা চলে যাওয়ার আগেই কাজটা শুরু করে দিয়েছে। মানে কি বলবো, বাসার মধ্যে একটা হুলস্থুলি কারবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যার মতো আমার ভাইয়ের ছেলেরা খেলছে, টিভি দেখছে, কান্না করছে, মানে যার যা ইচ্ছা সে তাই করছে। আর ওখানে আমার ছোট ভাই শুয়ে আছে, ওই মূলত আমাদেরকে বাড়িতে নিয়ে যাবে, কারণ আমরা দুইজন মহিলা মানুষ বাচ্চাকে নিয়ে তো একা একা এইভাবে যেতে পারবো না। সবসময় ঈদের সময় দেখা যায় ওই আমাদেরকে নিয়ে যায় যদি আগে যাওয়া হয়। আর যদি রুবামার বাবার সাথে আর ভাইয়ার সাথে যাই তাহলে তো সবাই মিলে তিন ভাই বোন মিলে, ভাবি, রুবামার বাবা সবাই মিলে একসাথে চলে যায়। আমার বাসায় এত গন্ডগোল শুরু হয়ে গিয়েছিল, আমি কিন্তু তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। কারণ একদিকে হচ্ছে সবাই মিলে একসাথে বসে ইফতার করব সেটার একটা আয়োজন করতেছিলাম, এদিকে গ্যাস নেই, এদিকে ইন্ডাকশনটার যেন কী অবস্থা হয়েছে, এটাতেও কোনো কাজ হচ্ছে না। তো হযবরল ল লেগে গিয়েছিল। ইফতারের টাইমে কি করেছি আর কি দিয়ে ইফতার করেছি সবাই মিলে একসাথে বসে, সেটা কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও ভিডিও করতে পারিনি। তো আমি ভিডিও করতে না পারলেও আফসোস নেই। তো আমরা যখন সবাই মিলে একসাথে বসে আমার বাসাতে ইফতার করছিলাম তখন কিন্তু আমার আম্মাকে আমার ভাবি ফোন দিয়েছিল। তো বলেছিল যে দেখেন আপনার তিন ছেলে মেয়ে সবাই মিলে একসাথে ইফতার করছে, ছেলের বউ মেয়ের জামাই। তো এটা দেখে আমার আম্মা এত খুশি হয়েছিল, তো আমার এত ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা বাবা মারই এরকমই প্রত্যাশা থাকে যে তাদের প্রত্যেকটা সন্তান এভাবে মিলেমিশে একসাথে হাসি খুশিতে থাকবে। প্রত্যেকটা মা বাবারই কিন্তু একটাই আশা থাকে তার প্রত্যেকটা সন্তান একে অপরের সাথে মিলেমিশে থাকবে, হাসি খুশিতে থাকবে।
আর সন্তানরা যখন একে অপরের সাথে মিলেমিশে হাসি খুশিতে দিন কাটায়, এটা দেখতে প্রত্যেকটা মা বাবারই কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো ঘরটা যখন ঝাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম তখন কিন্তু রাত্রি নয়টা বাজে। তো আমার ভাবি ভাইয়া ওরা যেতে যেতে কিন্তু সাড়ে আটটার দিকে আমার বাসা থেকে গিয়েছে। তারপরে কিন্তু আমি ছেহেরির জন্যই যে রান্না করছিলাম, আর এইদিকে ব্যাগপত্র গোছাবো, কিছু শপিং আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম শপিংগুলো যেহেতু তুলবই একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবচেয়ে সহজ রান্না হচ্ছে কিন্তু মাংস রান্না আর বিরিয়ানি রান্না, তো ঝামেলার মধ্যে যায়নি। বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর বাসায় এত পরিমাণ কাজ থাকে, এটা গুছিয়ে যাও, এটা ঢেকে যাও, এটা মুছে যাও, তারপরে তো আবার লাগেজ গোছানোর ঝামেলা একটা থাকেই, যার কারণে কিন্তু এই সহজ রান্নাটা বেছে নিয়েছি। অন্যদিকে আবার রূপ আমার বাবার জন্য বক্সে তরকারিটা রেখে যেতে পারবো, এদিক থেকেও কিন্তু সুবিধা হবে। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। মাংসটা বসিয়ে দিয়ে এদিকে আপনাদের সাথে টুকটাক যে আরও শপিং বাকি ছিল যেগুলো করা হয়েছে সেগুলো একটু শেয়ার করি। তো এই যে এখানে একটা ড্রেস নেওয়া হয়েছে, এটা কিন্তু আমার ননদের জন্য ড্রেসটা নেওয়া হয়েছে। ড্রেসটা ছিল গুলজির। তো ড্রেসটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার কিন্তু অনেকটাই পছন্দ হয়েছে। তো আমি যখন ড্রেসগুলো ভিডিও করব তো ফোনটা হাতে নিয়েই কিন্তু ভিডিও করছিলাম। রুমার বাবা এদিক দিয়ে যাচ্ছিল, বলেছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্য, আমি যাতে তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি। তো সে আমাকে বলল যে আমি ভিডিও করে দিতে পারবো না, এটা বলে সে তাড়াতাড়ি রুম থেকে চলে গেল। তো যাই হোক, একা একাই হাত দিয়ে ভিডিও করছিলাম, আসলে স্ট্যান্ডে রাখবো ওরকম সময়টাও পাচ্ছিলাম না। তো এই যে এটা হচ্ছে জামাটা, জামার ভিতরে কিন্তু চিকেন কারির কাজ করা আছে। তো রূপমার বাবাকে যখন বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমি ভিডিও করছিলাম, জামাটা খুলছিলাম। আর এটা কিন্তু ওড়নাটা, সালোয়ারটা, ওড়নাটা কিন্তু এত সুন্দর, খুবই সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। আমি যখন ড্রেসটা খুলে এভাবে শো করছিলাম তখন কিন্তু রূপমার বাবা আমাকে বলছিল খুলে এভাবে দেখানোর কি আছে, এমনি দেখালেই তো হয়। তো আসলে এমনি দেখালে, বললাম যে এমনি দেখালে তো বোঝা যাবে না কোনটার কি অংশ। ওড়নাটা কিন্তু আসলে এত এত সুন্দর ছিল, কালারটা এত সুন্দর ছিল। আর এই যে এখানে একটা পাঞ্জাবি কেনা হয়েছে, এটা গিফটের জন্য কেনা হয়েছে। আসলে ঈদের কেনাকাটাগুলো কিন্তু একদিনে শেষ করা যায় না কখনোই, দেখা যায় কিছু না কিছু বাকি থেকেই যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইউনিক ড্রেস, এটা হচ্ছে আমার ড্রেস। তো এটা কিন্তু কোনো থ্রি পিস না, এটা কিন্তু আমি গজ কাপড় কিনে তারপরে বানানো হয়েছে। আর এখানে আমি নিচের অংশে দুই পাশে কিন্তু লেস বসিয়েছি, হাতাতে লেস বসিয়েছি। তো গজ কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক পার্টি ড্রেস হয়ে গেছে। ড্রেসটা এত সুন্দর লাগছিল, ড্রেসটা কিন্তু পরে আমি ট্রায়ালও দিয়েছি, পরার পরে খুবই সুন্দর লাগছিল।
তো আসলে এই লেসটার কারণে কিন্তু ড্রেসটা বেশি গর্জিয়াস হয়েছে। ড্রেসের ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে ফুল ফুল করা, খুবই সুন্দর ছিল। কাপড়টাও অনেক সুন্দর, সফট, পরে কিন্তু আরাম আছে। সিনথেটিক হলেও অনেকটা আরামদায়ক আছে। আমি যেহেতু পরে ট্রায়াল দিয়েছি, পরার পরে কিন্তু আসলে কাপড় বোঝা যায়। খাবার খাওয়ার পরে ঠিক যেমন স্বাদটা বোঝা যায়, কাপড় পরার পরেও কিন্তু ওরকম ঠিক বোঝা যায় কাপড়টা আরামদায়ক কিনা। তো হাতাতে লেস দিয়েছি, আমি গলাতে কোনো রকম কোনো ডিজাইন দিইনি বা লেসও করিনি, কারণ যেহেতু আমি হিজাব পরি তো গলা তো আর বাইরে থাকবে না। অযথাই ডিজাইন দেওয়া হিবিজিবি আমার ভাল লাগে না। আমি সবসময় একটু সাদামাটা গলাই পছন্দ করি। আর এটার সাথে এই ওড়নাটা নেওয়া হয়েছে। ওড়নাটার চারিপাশে কিন্তু লেস করা আছে। আর এই যে একটা প্যান্ট সালোয়ার নেওয়া হয়েছে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এই ড্রেসটা দেখার পরে আমার ভাবি তো বলছিল, তুমি তো গজ কাপড় দিয়ে একদম দশ হাজার টাকা দামের ড্রেস বানিয়ে ফেলেছ। আর ভাইয়াকে দেখাচ্ছিল, দেখো মীরা কত সুন্দর ড্রেস বানিয়েছে। আর এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ওড়না, এটা দিয়েও কিন্তু ওই ড্রেসটা পরা যাবে, যেহেতু ওখানে গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, আবার প্লাস হচ্ছে গোল্ডেন কালার আমি লেস বসিয়েছি, যার কারণে এই ওড়নাটা দিয়েও কিন্তু আমি ড্রেসটা পরতে পারবো। এটা কিন্তু হিজাব হিসাবেও অনেক সময় আমি ব্যবহার করে থাকি। এই ওড়নাটা কিন্তু অনেকটাই আরামদায়ক। বাসায় পরার জন্য যে সুতির ড্রেসগুলো নিয়েছিলাম ওগুলো কিন্তু বানানো হয়ে গেছে। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। গত ভিডিওতে যে দেখিয়েছিলাম আমি সেলাই করছি, ওটা দেখে কিন্তু আমার অনেক আপুরা আমার প্রশংসা করেছে যে আমি নিজের সেলাই নিজে করি। একটা সেলাই মেশিন যদি ঘরে থাকে আর যদি কিছু কিছু কাজ জানা থাকে তাহলে কিন্তু অনেক টাকা সেভ হয়, প্লাস হচ্ছে আমাদের কিন্তু টেলরের পিছনে আর দৌড়াতে হয় না। এখানে কিন্তু আমি গলাতে একটা পার্লের পুঁতি বসিয়ে দিয়েছিলাম, হাতাতে লেস করে নিয়েছি। তো ড্রেসটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল বানানোর পরে। এরকম একটা ড্রেস কিন্তু আমার ভাবিও নিয়েছে, ও আবার লেস করেনি, আমি আবার লেস করেছি। ও তো টেলরের কাছে বানাতে দিয়েছিল। আর এখানে আমি প্যান্ট সেলার বানিয়েছি, জামার যে কাপড় ছিল সেটা দিয়ে প্যান্টের উপরে আমি একটু লেস হিসাবে বসিয়ে দিয়েছি। দেখতে ভালোই লাগছিল, খারাপ লাগছে না। আর এই যে ব্ল্যাক ড্রেসটা সেটাও কিন্তু বানানো হয়েছে। তো এখানে আমি গলাতে একটু ডিজাইন করেছি। আসলে অনেক দিন পরে কাপড় কেটে বানালাম তো, তাই ভাবলাম যে আসলে কাটাকাটি ভুলে গেছি কিনা, যার কারণে আসলে গলাটা এভাবে দেওয়া, যে আমি সব কিছু ভুলে যাচ্ছি কিনা। অনেক দিন পর আমি মেশিনে বসেছিলাম, তো দেখলাম যে না, মোটামুটি ভুলিনি, ঠিকঠাকই আছে। কালো ড্রেসটার সাথে কিন্তু আমি প্লাজো বানিয়েছি, এটার সাথে প্যান্ট কাটিং বানাইনি। অন্যান্য কাপড়গুলো কিন্তু ঈদের শপিং আমাদের বাড়িতে পরা সে যে সব ড্রেস নেবো ওগুলো কিন্তু রুবামার বাবা লাগেজে প্যাকিং করেছে, এইগুলোই শুধু বাকি ছিল, ওগুলো আমি করে নিব। মাঝখানে কিন্তু কাপড় দেখাচ্ছিলাম আর এসে তরকারিটা মাঝে মাঝে দেখে যাচ্ছিলাম, উল্টে পাল্টে দিয়ে যাচ্ছিলাম। আমি যে তরকারি রান্না করছিলাম স্যান্টে নাকি ঘরে থাকাই যাচ্ছিল না, অথচ আমি তো রান্না করছি, আমি একটু স্যান্ট পাইনি। আমার ভাই বলছিল যে পাশের রুম থেকে এসে আমার সাথে কিচেনে এসে বলছিল, আপু আর থাকতে পারলাম না, আমাকে মুড়ি দিয়ে দাও, আমি একটু খাবো।
তো সন্ধ্যার সময় খিচুড়ি রান্না করেছিলাম ইফতারের সময়, ওটা ছিল, ওটা দিয়ে রুবামার বাবা আর আমার ছোট ভাইকে দিয়েছিলাম, ওরা কিন্তু খেয়েছিল। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুবামার বোরকা। রুবামা অনেকদিন যাবতই চাচ্ছে সে আমার মতো বোরকা পরবে, তার জন্য তাকে কিন্তু এবার আমি একটু বোরকা বানিয়ে দিয়েছি। এই বোরকাটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি, টেলারের কাছে দেইনি। আসলে বাচ্চা মানুষ পরবে কয়দিন, দেখা যাবে যে এই বোরকাটা যদি আমি টেলারের কাছে বানাতে দেই কমপক্ষে পাঁচ থেকে ছয়শো টাকার মতো মজুরি নিবে। তো তাই ভাবলাম যে আমি একটু বানিয়ে দেই। দুই হাতায় কিন্তু লেস করে দিয়েছি, সামনে পুরোটাই ফাটা দিয়েছি আর ফিতা দিয়ে দিয়েছি। বোরকাটার কিন্তু আরও একটা পার্ট আছে, ভিতরে ইনারের অংশ আছে, সেটা আসলে প্যাকিং করা হয়ে গেছে, যার কারণে আর ভিডিও করতে পারিনি। তো বোরকাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটার ভয়েস কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে দিয়েছি, কারণ যেহেতু আজকে সকাল এগারোটার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাড়ি গিয়েই যদি আমি ভিডিও এডিটিং করতে বসি, ভয়েস দিতে বসি, ওভাবে কিন্তু আর হয়ে উঠবে না, কারণ এক জায়গা থেকে জার্নি করে যাব, যাওয়ার পরে ভয়েস দেওয়া এডিটিং করা কিন্তু সম্ভব না, যার কারণে আমি রাত্রি জেগে কিন্তু ভিডিওটা এডিটিং করেছি আর সকালে ঘুম থেকে উঠেই ভয়েস দিয়ে ভিডিওটা রেডি করেছি। আজকে আমার কণ্ঠটাও কিন্তু একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ সকালে ঘুম থেকে উঠে যেহেতু ভয়েসটা দিয়েছি, আবার অনেকাংশে দেখা যাবে যে ভুল ত্রুটিও হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওদিকে কিন্তু আমার মাংস তরকারিটা রান্না একদম কমপ্লিট। আর এখানে এই যে যেসব শপিংগুলো এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো তো উঠানো হয়নি, তো সেগুলো কিন্তু আমি লাগেজে উঠিয়ে নিচ্ছিলাম। বাড়িতে যাওয়ার আগের দিন রাত্রে কখনোই আমার ঠিকঠাক মতো ঘুম হয় না। শুধু বাড়িতে যাওয়ার আগে এই জিনিসটা যে হয় সেটা কিন্তু না, যদি কোথাও কোনো জায়গায় যাওয়ার কথা থাকে তাহলে কিন্তু তার আগের দিন রাত্রে কখনোই টেনশনে ঘুম হয় না। ঠিকঠাক মত সময় মতো কখন গিয়ে সেই জায়গাটায় পৌঁছাবো বা বাড়িতে গিয়ে পৌঁছাবো এই টেনশনে কিন্তু সব সময় কাজ করতে থাকে। তো জানি না এটা কি শুধু আমার সাথেই হয় কিনা, আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের সাথে এরকম হয়। আজকের ভিডিওটা কিন্তু লাগেজ গোছানো দিয়েই শেষ করব। দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ বাড়ির কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।